কিন্তু হাসনাত বসে চাইনিজ খেয়েছে।
ওকে
আমরা ওই জানি যে ওরা আসবে, সব গেস্টের জন্য আমরা চাইনিজ রাখি না, কিছু স্পেশাল গেস্ট থাকলে তাদের জন্য।
ওকে
তো হাসনাতটা ডেফিনেটলি স্পেশাল। দর্শক যদি একটু ভালো করে খেয়াল করে দেখবে যে হাসনাত হাসছিল আসলে, মানে আমার প্রশ্ন শুনে যে ও খুব বেশি ঘাবড়ে গিয়েছে বিষয়টা।
হুম নার্ভাস হয়ে গেছে বা এরকম কোনো কিছু।
ও অনেক স্মার্ট। এর আগে তো দূর থেকে আমি দেখেছি ওকে কথা বলতে, কিন্তু সেদিন যখন আমরা একসঙ্গে অনেক গল্প করছিলাম আমার তখন মনে হচ্ছে এই ছেলেগুলো আসলেই অনেক স্মার্ট না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন যমুনা টেলিভিশনের আলোচিত সাংবাদিক রোকসানা আঞ্জুমান নিকোল। অসুস্থ হাসনাত আবদুল্লাহকে সিএমএইচে দেখতেও গিয়েছেন যমুনা টেলিভিশনের আলোচিত এই সাংবাদিক। হাসনাত আবদুল্লাহর সাথে চাইনিজও খেয়েছেন তিনি। কোটা আন্দোলনের সময় সাংবাদিক নিকোল ব্যাপকভাবে ভাইরাল হন দেশজুড়ে। সম্প্রতি হাসনাত আবদুল্লাহকে একটি টক শোতে অপ্রাসঙ্গিক প্রশ্ন করে আবারও সমালোচনার মুখে পড়েছেন এই আলোচিত সাংবাদিক। তবে নিকোল জানান, তার প্রশ্নতে হাসনাত আবদুল্লাহ একটুও বিব্রত হননি, বরং তিনি হেসেছেন। হাসনাতের সাথে তার খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, তারা একসাথে অনেকক্ষণ আড্ডাও দিয়েছেন, এমনটাই দাবি করেছেন নিকোল। যমুনা টেলিভিশনের আলোচিত এই সাংবাদিক জানান, সমন্বয়কেরা যে কঠিন অবাস্তব কাজটি করেছে তা অন্য কারো পক্ষে কখনোই সম্ভব ছিল না। তারা অত্যন্ত মেধাবী ও স্মার্ট। হাসনাত আবদুল্লাহ স্মার্টলি তার প্রশ্নের উত্তর দিয়েছে। হাসনাতের প্রতি মুগ্ধতাও প্রকাশ করেছেন রোকসানা আঞ্জুমান নিকোল। সেই সাথে নিকোল জানান, সাধারণত কোনো গেস্টকে তারা চাইনিজ খাওয়ান না, তবে হাসনাত আবদুল্লাহর প্রতি তিনি এতটাই মুগ্ধ হয়েছেন, তাকে এতটাই ভালো লেগেছে, তিনি ছিলেন স্পেশাল গেস্ট, তাই তার সাথে চাইনিজ খেয়েছেন যমুনা টেলিভিশনের আলোচিত এই সাংবাদিক। আনসার বাহিনীর গণপিটুনির শিকার হয়েছেন হাসনাত আবদুল্লাহ। তার শারীরিক অবস্থার ব্যাপক অবনতি হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ থেকে তাকে দ্রুতই সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। হাসনাত আবদুল্লাহর জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন যমুনা টেলিভিশনের এই সাংবাদিক।